প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা উপজেলা বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের খোকসা উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে আমরা দেখেছি যে খোকসা উপজেলার যে বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আমরা এসেছি। এখানে আসলে দেখেছি বেলা কিন্তু 11টা বাজে। 11টা বাজলেও কিন্তু আমরা দেখেছি যে এই কেন্দ্রে কিন্তু পুরুষ এবং মহিলা সর্বমোট 3100, আনুমানিক 3100 ভোট সংখ্যা রয়েছে। তো আমরা দেখেছি যে এখানে কিন্তু ভোটারদের উপস্থিতি কিছুটা বেশি। তো দর্শক, আমরা দেখেছি বেলা যতই বেড়েছে ততই কিন্তু ভোটারদের সংখ্যা কিন্তু ততটাই বেড়েছে। তো বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আমি আপনাদের বিস্তারিত একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন এই মুহূর্তে বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আপনাদের একটু বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। আমরা এখানে দেখেছি যে সকাল 8টা থেকে।